Hello friends, welcome to Bengal Online World. তো বন্ধুরা, 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে সমস্যা হওয়ায় ইলেকশন কমিশনের পক্ষ থেকে নতুন একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। আপনি কিভাবে সেই ওয়েবসাইট থেকে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে 2025 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। ভিডিওটি দেখার পর আপনি ওই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন ceowestbengal.wb.gov.in। এটি লিখে সার্চ করলে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়াও এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করেও এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর এরকম একটি পপ আপ শো হবে। তো এই পপ আপটিকে সরাসরি আপনি কেটে দেবেন। তারপর latest news electoral roll of SIR 2002 এখানে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনি আপনাদের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে আপনাদের বিধানসভার নামটি সিলেক্ট করে নেবেন। আমি যে কোনো একটি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা 2002 সালে যে স্কুলটিতে ভোট দিয়েছেন সেই স্কুলটি এখানে দেখে নেবেন। তো আপনার স্কুলের পাশে দেখতে পাবেন ফাইনাল রোল, সেই ফাইনাল রোলে ক্লিক করবেন। তো আমি যে কোনো একটি স্কুলের ফাইনাল রোলে ক্লিক করছি। তো ফাইনাল রোলে ক্লিক করার পর এখানে আপনাদের ক্যাপচাটি বসিয়ে দিবেন। আপনারা যদি ক্যাপচাটি না বুঝতে পারেন তাহলে এখানে ক্লিক করে ক্যাপচাটি চেঞ্জ করতে পারেন। তো আপনাদের ক্যাপচাটি বসানো হয়ে গেলে ভেরিফাই এখানে ক্লিক করবেন। তো আপনারাও এইভাবে আপনাদের 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারেন।